দীর্ঘ তেইশ বছর পরে পটুয়াখালীতে জেলা কাউন্সিল অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী দোসরা জুলাই। আমি এক দায়িত্ব পাওয়ার পরে দু হাজার বিশ সালের দোসরা নভেম্বর আমি এবং আলহাজ আব্দুর রশিদ চুন্নু মিয়া এই জেলার আহ্বায়ক কমিটির দায়িত্ব পাই। সেই থেকে আমাদের এখানে পটুয়াখালী জেলার চোদ্দোটা ইউনিট, তখন কিন্তু ফেসিস্টের সময়, রমরমা সময়, তখন আমার আন্দোলন সংগ্রামের ভিতরে দিয়ে আমার যেতে হয়, আবার সম্মেলন করতে হয়, আহ্বায়ক কমিটি করতে হয়েছে, সম্মেলন কমিটি। আমারও পার্টি অফিস চোদ্দবার ভেঙেছে, আমার নিজের বাড়িতে দুইবার হামলা হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠানে দুইবার, আমার পাশে আমার বিজনেস প্রতিষ্ঠান সেটা ভেঙে ঘুরাই দেওয়া হয়েছে এবং রাজপথে অসংখ্য নেতাকর্মী এই ফেসিস্ট দ্বারা আক্রান্ত হয়েছে, হসপিটালে ভর্তি হয়েছে, কেস খেয়েছে, জেল কেটেছে, তার মধ্য দিয়ে আমাদের যেতে হয়েছে। তারপর আমি চোদ্দোটার ভিতরে তেরোটা কমপ্লিট করেছি, আর একটাও পৌরসভা আমার কমপ্লিট। ওইখানে উপজেলাটা আমরা করতে পারি নাই, সেটা নানান ঝামেলার কারণে আমরা পারি নাই, কেন্দ্রীয় কারণে, কিন্তু ওইটা নিয়েই এখন আমরা সম্মেলন কাউন্সিল করছি। এই দোসরা জুলাইয়ের চিঠি পাওয়ার পরে আমি এটা চিঠি পেয়েছি চব্বিশ তারিখ। তারপরে এই জেলায় একটা বাঁধ ভাঙা জোয়ারের মতো নেতাকর্মীদের মাঝে উচ্ছ্বাস হয়েছে, উৎসব উৎসব রব। আমরা কাজে নেমে পড়েছি, আমরা প্রায় আশি ভাগ কাজ গুটিয়ে নিয়েছি। আমার মনে হয় বাংলাদেশের ভিতরে আমাদের সম্মেলন অনেক সুন্দর, অনেক ভালো হবে, এটা আমি আশা রাখি। আমার নেতা কর্মীরা আমাকে অনেক সাপোর্ট দিচ্ছে সম্মেলন করার জন্য, ভলান্টিয়ার হয়েছে, যে যেখানে পারে সেখান থেকেই সাহায্য করছে, উপজেলাগুলোও করছে। আর উপজেলা আমি এখন পর্যন্ত আমি কারোর কাছে ভোট চাইতে পারি নাই, আমি সভাপতি ক্যান্ডিডেট আমি নিজেই জানি না। আমি চাই আমার নেতাকর্মীরা আমার যেখানে রাখবে আমি সেখানে থাকব, এটাই আমার বক্তব্য। আপনাকে ধন্যবাদ।